আসসালামু আলাইকুম, অফার বাংলা টিপ চ্যানেলে সবাইকে স্বাগতম। আমরা আজকে দেখব কিভাবে গ্রামীণ ফোনে ফ্রিতে ইন্টারনেট চালানো যায়। তার জন্য আমাদেরকে যে সিম গ্রামীণ সিম ইউজ করব ওটার ব্যালেন্স জিরো করে নিতে হবে। আর যদি ব্যালেন্স থাকে ওই ক্ষেত্রে আপনারা পেগো সার্ভিসটি অবশ্যই অন করে নেবেন। আচ্ছা, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমে দেখব আমাদের ফোনে একটি গ্রামীণ সিম আছে, এক নাম্বার সিম, ওটার ভিতরে কয় টাকা ব্যালেন্স আছে। সবাই অবশ্যই লক্ষ্য করবেন আমার ব্যালেন্স আছে আঠাশশো পঁচিশ টাকা ছিয়াত্তর পয়সা। হ্যাঁ, এখন আমরা এমবি আর মিনিট চেক দিব। আমাদের ফোনে এমবিও নাই, মিনিটও নাই। তার জন্য আমরা প্রুভ হওয়ার জন্য আমরা অ্যাপসে প্রবেশ করব। তার জন্য আমরা আপাতত একটু ওয়াইফাই চালু করি। এখন আমরা মাই জিপি অ্যাপসে প্রবেশ করব। আমাদের আঠাইশশো পঁচিশ টাকা আছে আর মিনিট এমবি জিরো জিরো। হ্যাঁ, আমরা অ্যাপস থেকে বের হব। বের হয়ে আমরা ওয়াইফাইটা আপাতত আগে বন্ধ করব। এখন আমরা ডাটা নেটওয়ার্কে ঢুকবো। ঢোকার পর আমাদের ইন্টারনেট এক নাম্বার সিমে আছে, মানে যেটা আর কি জিপি সিম, এটার ভিতরে আগে চেক করব। প্রথম ডাটাটা চালু করি। আলহামদুলিল্লাহ, ইউটিউবে ঢুকলাম।
আমাদের ইন্টারনেট চলতেছে না, এটা হচ্ছে যে রেগুলার ওই জন্য। আর মোটামুটি ফ্রি তো চলে, ওই ক্ষেত্রে এটা একটু সোলো কাজ করবে, কোনো অসুবিধা নাই। বেশি সোলো কাজ করলে অবশ্যই আমাদের নক করবেন, আমরা একটা সিস্টেম আছে ওভাবে আরও বেশি স্পিডে চালানো যায়, ওই সিস্টেম জানিয়ে দেব। এখন আমরা গ্রামীণ সিমে ঢুকবো, মানে নেট তো চলতেছে না, এক নাম্বার সিম তো। ঢোকার পর অ্যাসেস পয়েন্ট নেম এপিএন এ ঢোকার পর আমরা এই যে একটা আলাদা একটা ইউজ করার জন্য জিপি দিয়ে একটা সেভ করে রাখছি এপিএন, আমরা এটার ভিতরে ঢুকবো। ঢুকে অবশ্যই আমরা নিচে যাব, যাওয়ার পর A P N protocol one P B four উপরেরটা সিলেক্ট করব, আর এপিএন রোমিং প্রোটোকল এটাও আইপিভি ফোর এটা দিয়ে টান দেব। এখন আমরা এটা সিলেক্ট করব যেটা নতুন বানাইছি এপিএন। এখন আমরা ইউটিউবে ঢুকবো। অবশ্যই দেখেন আমার এক নাম্বার সিমে কিন্তু নেট আছে, হ্যাঁ এক নাম্বার সিমে গ্রামীণ সিম এটা। এখন আমরা ইউটিউবে ঢুকবো। এই যে আমাদের নেট চলতেছে, মোটামুটি ভালোই চলতেছে। এখন আমরা একটা ভিডিও প্লে করে দেখব। ফ্রি তো ওই জন্য একটু স্লো চলে, কোনো অসুবিধা নাই। যদি আপনাদের ফাস্ট লাগে ওই ক্ষেত্রে আমাদের জানাবেন, আমাদের সিস্টেম আছে ওভাবে তাড়াতাড়ি যেভাবে চলে ওই সিস্টেমটা জানিয়ে দেওয়া হবে। আচ্ছা একটু আমরা একটু লাইনে থাকি, এই যে মানে মোটামুটি চলো আর কি। আচ্ছা আমারটা আপাতত আমি একটু নেটওয়ার্কের দূরে আছি তো ওই জন্য হয়তো চলতেছে না, এটা চলবে। হ্যাঁ এরকম সবগুলো দেখেন এই যে নেটওয়ার্ক পাইতেছে, এটা স্লো চলবো। এটা আরেকটা টেকনিক আছে কিভাবে আপনি আরও ফুল স্পিডে ইউজ করতে পারবেন, ওটার জন্য আমাদের অবশ্যই কমেন্ট করবেন, আমরা ওটা ওই লিঙ্কটা দেওয়ার চেষ্টা করব। এখন আমরা ইউটিউব তো শেষ হলো, এখন আমরা
পাড়ায়
ইনস্টাগ্রামে একটু দেখি।
ময়লা করেছে
হুম, আমাদের ইনস্টাগ্রাম চলতেছে।
आजकल दौर नहीं है मोहब्बत का। मोहब्बत क्यों ना करें, जमाना नहीं रहा मोहब्बत वाला।
মানে আমাদের মোটামুটি চালানো যায় এরকম আর কি। অবশ্যই আমাদের সাথে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন। আর যদি আপনাদের পুরো ফুল স্পিডে নেটওয়ার্ক ইউজ করতে চান অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন।
আপনি চাইলে
ধন্যবাদ।